আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যাডমিশন ভীতি দূর করার উপায়। যে আমার প্রচুর ভয় লাগতেছে, প্রচুর হাইপার লাগতেছে, টেনশন লাগতেছে, কি হবে না হবে, এই যে ব্যাপারগুলো। একটা মানুষের কখন টেনশন হয়? যখন তার প্রপার প্রিপারেশন থাকে না তখন টেনশন হয়, এবং যখন তার প্রপার টেনশন থাকে বা আল্লাহ কি হবে না হবে, এই যে ব্যাপারগুলো এটা থাকে। অর্থাৎ তোমার প্রিপারেশন ভালো থাকলেও টেনশন হবে, না থাকলেও টেনশন হবে, বাট তোমাকে কি করতে হবে, তোমাকে নিজেকে স্ট্রং রাখতে হবে, তোমার মেন্টাল স্টেবল রাখতে হবে যে না, আমাকে আনস্টেবল হওয়া যাবে না, আমি সবকিছু মাথায় ঠান্ডা রেখে দাগাবো। এমনও অনেক শিক্ষার্থী আছে যাদের প্রিপারেশন ভালো ছিল, প্রশ্ন কমন ছিল, কিন্তু দুঃখজনকভাবে পরীক্ষায় অতিরিক্ত হাইপার থাকার কারণে তারা সঠিক উত্তরের জায়গায় ভুল উত্তর দাগিয়ে আসছিল। তো এই ভুলটা করা যাবে না। তো চলো আমরা শুরু করতে পারি যে অ্যাডমিশন ভীতি থেকে আমরা কিভাবে বের হতে পারবো। প্রথমত তোমার যে ব্যাপারটা সেটা হইল যে বেসিক স্ট্রং করা। এখন আপাতত আমরা শুধু লেখাপড়া সংক্রান্ত বিষয়টা নিয়ে আলোচনা করবো। বেসিক স্ট্রং করা অর্থাৎ তুমি বাংলা, ইংরেজি, জিকে যে টপিকস গুলো পড়তেছো সেই টপিকস গুলো একেবারে ভালোভাবে কমপ্লিট করে নাও। একেবারে কি করা, ভালোভাবে কমপ্লিট করে নেওয়া, যাতে পরবর্তীতে এই টপিকস নিয়ে তোমার আর কোনো প্রবলেম না থাকে, আর কোনো প্রবলেম না থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে কি করা, মক টেস্ট দেওয়া, অর্থাৎ অ্যাডমিশন স্টাইলে তোমাকে বেশি বেশি পরীক্ষা দেওয়া। এটা তুমি অফলাইনে দিতে পারো, অনলাইনে দিতে পারো। অফলাইন তো সবসময় চলে না, প্রথমের দিকে অফলাইনে দিলা, তারপর তুমি অনলাইনে রেগুলার কি করবা, রেগুলার পরীক্ষা দেবা। এমন কোচিং গুলো সিলেক্ট করো যেখানে তোমার রেগুলার পরীক্ষা চলতে থাকে, এবং ইউনিভার্সিটি ওয়াইজ যেগুলো পরীক্ষা হয় এক্সাম ব্যাচে, ওগুলোতে জয়েন হয়ে যাওয়া, প্রচুর পরিমাণে পরীক্ষা দেবার। আমাদের ব্যাচের স্টুডেন্ট যারা আছে তোমাদের এটা টেনশন করতে হবে না, এখন তোমাদের ক্লাস টেস্ট, মেমোরাইজিং টেস্ট চলতেছে, এন্ড পরবর্তীতে আমার ইউনিভার্সিটি ওয়াইজ আমরা রেগুলার এক্সাম নিব। নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকে। এমন কিছু ফ্রেন্ড সার্কেল তোমার আছে দেখবা, যারা কি বলে, আরে দোস্ত এত এত পড়া কি পড়া যায়, এর প্রিপারেশন হবে না, এগুলো আমরা চান্স পাবো না, হুদাই পড়ে কি হবে, চল ন্যাশনালে ভর্তি হয়ে যায়। আর তোমার যদি বাপের টাকা থাকে অনেক বেশি, তাহলে তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যাও, এটা আলাদা ব্যাপার। বাট তুমি যদি ভালো কিছু করতে চাও, মিডল ক্লাস হয়ে থাকো, তাহলে তোমাকে অবশ্যই কি করতে হবে, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকতে হবে। এই কয়েকটা মাস, তিন থেকে চার মাস একটু নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকবে। তিন থেকে চার মাস তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, পড়াশোনার দিকে মনোযোগ দিয়ে রাখতে পারো, তাহলে ইউনিভার্সিটি তোমাকে নতুনত্ব কিছু দেবে। আমি এইটা বলতেছি না যে ইউনিভার্সিটি তোমার লাইফ চেঞ্জ করে দেবে, লাইফ কেউই চেঞ্জ করতে পারে না, জাস্ট তোমাকে নতুন নতুন পথ দেওয়া হবে। আর সাকসেস কোন ইউনিভার্সিটি চান্স পেলে সে সাকসেসফুল এমন না, সাকসেস হলো জার্নির মতো, একটার পর একটা। ইউনিভার্সিটি যারা চান্স পাইছে, যারা চান্স পাইছে তারা লাইফে সাকসেস না, তারা এখন জব প্রিপারেশন নেবে, জব ভালো জব যদি না পায় তাহলে কিন্তু আবার তাদের কথা শুনতে হবে। ওকে, আগে থেকে মানসিক প্রস্তুতি নেওয়া যে আমার উপরে এই চাপ আসবে, আমি এটা সহ্য করব, আমার এই প্রশ্নগুলো পড়তে হবে, এই ব্যাপারগুলো অগ্রিম প্রস্তুতি নিতে হবে। চান্সের জন্য নয়, জ্ঞান অর্জনের জন্য পড়তেছি এমন চিন্তা ভাবনা রাখতে হবে। ভাই আমাকে পড়তেই হবে এই ব্যাপার এরকম না, ঠান্ডা মাথায় ওকে আচ্ছা আমি পড়তেছি প্রাচীন বাংলার ইতিহাস, আচ্ছা এর মধ্যে কি কি আছে, তো এই বিষয়গুলো আমি দেখলাম, পরীক্ষায় কি কি ধরনের কোশ্চেন আসতেছে এটার সাথে একটু মিলালাম, এই কনসেপ্ট গুলো মেনটেন করে আমরা যদি আগাতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অ্যাডমিশনের সময় তোমার উচিত দ্রুত ঘুমাতে যাওয়া এবং সকাল সকালে ঘুম থেকে ওঠা, তাহাজ্জুদ, ফজর এই নামাজগুলো মিস না করা, এগুলো তুমি মেনটেন করে চলতে পারলেই ভালো একটা ইউনিভার্সিটি তোমার হয়ে যাবে। আর তুমি যদি মুসলিম হয়ে থাকো অবশ্যই তাকদিরে বিশ্বাস করতে হবে, শুধু প্রিপারেশন না, অবশ্যই তোমার সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে হবে আল্লাহ তাআলা যেন তোমাকে কবুল করে ইউনিভার্সিটির জন্য। ওকে, আমাদের জাস্ট ফ্রি বেসিক ক্লাস রয়েছে, যে টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। তারপর D U foundation, second time foundation batch রয়েছে, এই ব্যাচগুলোতে তুমি ভর্তি হয়ে যেতে পারো, তোমার অ্যাডমিশনের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে পারো ব্যাচগুলো ভর্তি হলে। তারপর সি ফাউন্ডেশন, বিউ ফাউন্ডেশন রয়েছে, কোর্সের ডিটেলস এখানে দেওয়া আছে, তুমি আরো ডিটেলস ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো। এই নাম্বারে পেমেন্ট করে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারবে। এই যে আমাদের G K ultimate suggestions and model test, তুমি যখন হাজার পেজের বই পড়ে ক্লান্ত হয়ে যাবা তখন আমাদের বইটা খুলে দেখতে পারো, বুঝতে পারছো আশা করি। ওকে, দেন এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, আমরা তোমাকে সুন্দর করে সলভ করে দেবো। আশা করি বিষয়টা ক্লিয়ার। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।